নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আর মাত্র দুদিন পর বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। এই পূজার সময় আমরা প্রায় প্রত্যেকে নতুন জামা কাপড় কিনি, সকলে একসঙ্গে বাড়িতে থাকি আর বাড়িতে যে যার সামর্থ্য অনুযায়ী ভালো ভালো খাবার তৈরি করি। আজ আমি খুব ভালো একটা খাবার তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হলো খাসির মাংস। খাসির মাংস কিন্তু অনেকেরই অতি প্রিয় একটা রেসিপি। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমি কীভাবে খাসির মাংসটা রান্না করছি। আমাদের 500 গ্রাম খাসির মাংস আনা হয়েছে। মাংসটা আমি বেছে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমেই আমি ছোট্ট একটা মিক্সির জার নিয়েছি। এই মিক্সির জারের মধ্যে কিছু জিনিস একসঙ্গে পেস্ট করে নেব। নিয়ে নিচ্ছি কিছু কাঁচা লঙ্কা, 4টে শুকনো লঙ্কা, অল্প করে আদা আর কিছু রসুন, সামান্য একটুখানি জল দিচ্ছি। এবার এই মশলাটা পেস্ট করে নিচ্ছি। খাসির মাংস কিন্তু বিভিন্নভাবে রান্না করা যায়। আজকে আমি সব থেকে সহজভাবে রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি মিক্সিতে মশলাটা পেস্ট করে নিয়েছি। এবার এই মশলাগুলো আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। সবটা দিচ্ছি না, অর্ধেকটা দিচ্ছি আর অর্ধেকটা রেখে দিচ্ছি। এই অর্ধেকটা অন্য সময় কাজে লাগবে। এবার এই মাংসগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কোচানো পেঁয়াজ, দিচ্ছি পরিমাণ মতো নুন, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, বেশ খানিকটা সর্ষের তেল, আর দিচ্ছি 50 গ্রামের মতো টক দই। এবার সব কিছু দিয়ে আমি হাত দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নেব। অনেকে কিন্তু এই খাসির মাংসটা প্রেশার কুকারে করে রান্না করে থাকেন। আমি কিন্তু প্রেশার কুকারে করে রান্না করব না, আমি কড়াইয়ের মধ্যে করেই রান্না করব। মাংসগুলো আমি হাত দিয়ে বেশ কিছুক্ষণ মাখিয়ে নিয়েছি। এবার এই মাংসটা প্রায় 1 ঘন্টা আমি ঢেকে রেখে দেব। 1 ঘন্টার বেশি হলে কোনো অসুবিধা নেই, কিন্তু 1 ঘন্টার আগে রান্না করা যাবে না।
মাংসগুলো সব মশলাপাতি দিয়ে মাখিয়ে আমি 1 ঘন্টার উপরে ঢেকে রেখেছিলাম। এবার মাংসটা আমি রান্না করব। মাংসটা রান্না করার জন্য আমি গ্যাসটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ ভালো করে গরম করে নিতে হবে। আজকে খাসির মাংসটা আমি আলু দিয়ে রান্না করব, তার জন্য কিছু আলু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি প্রথমে আলুগুলোই ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজার সময় অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে আলুটা ভাজলে পরে আলুটা খেতে বেশ টেস্ট হয়। আলুগুলো আমি লালচে রং করে ভেজে নিয়েছি। এবার এই আলুগুলো আমি নামিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ের তেলের মধ্যে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, কয়েকটা গোটা গরম মশলা, এর মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ সবই আছে। দিচ্ছি অল্প একটু গোটা জিরে। এবার সব কিছু ভেজে নিতে হবে। সবগুলো মশলাই লালচে রং হয়ে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কিছু কোচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো ভাজার সময় আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, তাহলে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে ভাজা হয়ে যাবে। মাংসে দেওয়ার জন্য আমি একটা টমেটো ছোট পিস করে কেটে নিয়েছিলাম, সেই টমেটোটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর লঙ্কা বাটা। এগুলো একসঙ্গে আমি পেস্ট করে নিয়েছিলাম। দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিলে পরে একটা সুন্দর কালার হবে, কিন্তু কোনো ঝাল হবে না। একটুখানি জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়।
খাসির মাংসে কিন্তু তেল ঝালটা একটু বেশি হলে খেতে বেশি টেস্ট হয়, আর আমরা তো এমনিতে একটু ঝাল বেশি খাই। আমি শুকনো লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়ে মাংসটা মাখিয়ে রেখেছিলাম, তো আরও কিছু কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাগুলো আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর মাংস দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মাংসটাতে টমেটো দেওয়া হয়েছে, টক দই দেওয়া হয়েছে। তরকারিটাতে যাতে কোনো টক ভাব না হয় তার জন্য একটুখানি চিনি দিয়েছি। এবার চিনি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মাংসটাতে দেওয়ার জন্য আমি কয়েক পিস পেঁপে কেটে নিয়েছি, এই পেঁপের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এই খাসির মাংসে পেঁপের টুকরোগুলো দিলে মাংসগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়। যারা প্রেশার কুকারে রান্না করেন তাদের তো প্রেশার কুকারে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আমি তো কড়াইতে করে রান্না করছি, কড়াইতে খাসির মাংস রান্না করতে কিন্তু একটু সময় লাগে। আর মাংসগুলো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয় তার জন্য আমি পেঁপেগুলো দিলাম। গ্যাসের ফ্লেমটা মাঝারিভাবে রেখে নিয়ে বেশ অনেকক্ষণ ধরে মাংসগুলো কিন্তু কষিয়ে নিতে হবে। যত কষানো হবে তত মাংসের টেস্টটা কিন্তু বেশি হবে। মাংসগুলো আমি প্রায় আধ ঘন্টা ধরে কষিয়ে নিয়েছি। এখন পেঁয়াজ টেয়াজ এগুলো কিন্তু সব কিছুই গলে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আলু দিয়ে আরেকটু নেড়ে চেড়ে আরও মিনিট 2-3 কষিয়ে নেব। আলু দিয়েও মাংসগুলো কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। মাংস থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে, আর মাংসগুলো এবার কড়াইতে লেগে লেগে পড়ছে। মাংসগুলো আর কোনো কষানোর প্রয়োজন নেই। এবার এর মধ্যে ঝোল দিয়ে দিচ্ছি। মাংসটা সেদ্ধ হতে অনেকটাই সময় লাগবে, তার জন্য ঝোলের পরিমাণটা একটু বেশি করে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা মাঝারিভাবে রেখে নিয়ে মাংসগুলো রান্না করে নিতে হবে। প্রেশার কুকারে মাংসটা রান্না করলে মাংসটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর কড়াইতে করে মাংস রান্না করলে সেদ্ধ হতে একটু সময় লাগে। কিন্তু কড়াইতে মাংস রান্না করলে কিন্তু একটা আলাদাই টেস্ট হয়।
মাংসের ঝোলটা দেওয়ার পর 1 ঘন্টারও বেশি সময় ধরে আমি মাংসটাকে ফুটিয়ে নিয়েছি। মাংসটা সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে, আর আলু টালু এগুলো তো সবই সেদ্ধ হয়ে গেছে। ঝোলের পরিমাণটাও অনেকটা কমে গেছে। আমার খাসির মাংসটা প্রায় রান্না হয়েই গেছে। এবার এর মধ্যে আমি গুঁড়ো গরম মশলা দিচ্ছি। গরম মশলা গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। খাসির মাংসের ঝোলটা আমার সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। মাংসে এখন যেটুকু ঝোল আছে, ঠান্ডা হওয়ার পর ঝোলটা কিন্তু আরেকটু কমে যাবে, আর অল্প অল্প যা ঝোল থাকবে সেটা দিয়ে কিন্তু ভাত মাখে খেতে বেশ ভালোই লাগবে। তো মাংসের ঝোলটা এবার আমি নামিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পেলেন আমি কীভাবে খাসির মাংসের ঝোলটা রান্না করলাম। আমার রান্নার পদ্ধতিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে।